দেখতে দেখতে চলে এলো আরও একটা শীতের মরশুম। আমরা যারা বাড়িতে বাগান করতে ভালোবাসি তাদের কাছে এই মরশুমটা ভীষণ বেশি আনন্দের, কেননা আমাদের প্রত্যেকের বাড়ির ছাদ বাগান এই মরশুমেই রঙে রঙে রঙিন হয়ে থাকে। অথচ আমরা অনেক ছাদ বাগানি বন্ধুরাই জানি না শীতের মরশুমে ঠিক কোন কোন গাছ লাগালে আপনার ছাদ বাগান সবার চাইতে সেরা হয়ে উঠবে, আপনার ছাদ বাগান আপনার পাড়ার গর্বের কারণ হবে। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমনই কিছু শীতের মরশুমি ফুলের সাথে যেগুলো আপনারা কখনো আগে দেখেননি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ৭০টিরও বেশি শীতের মরশুমি ফুলের সাথে পরিচিত হব। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন সাধের ছাদ বাগানের শীতকালীন মরশুমি ফুলের ৭০টিরও বেশি ফুলের সাথে পরিচয়ের এই অনবদ্য ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিকে আমি ৭টা পার্টে ভাগ করে নিয়েছি। এই প্রত্যেকটা পার্টে 10টা করে ফুল থাকবে। যেমন নতুন বাগানিরা শীতের মরশুমে কোন কোন ফুলের গাছ কিনে আনবেন, বহুদিন ফুল দেবে এমন কোন কোন গাছ আছে যেটা আপনি শীতের মরশুমে নভেম্বর মাসে লাগালে November, December, January, February, March, এপ্রিলেও অনায়াসে ফুল পাবেন। শীতের মরশুমে এমন কিছু গাছ আপনি কিনতে পারেন যেই গাছগুলো সারা বছর ধরে আপনাকে ফুল দিয়ে যাবে, অর্থাৎ বহু বর্ষজীবী হবে। ভাবলে অবাক হবেন, যাদের ব্যালকনি বাগান রয়েছে অথবা যাদের ছাদে একেবারেই আলো পড়ে না, তারা কিভাবে শীতের মরশুমের 10টি সেরা ছায়ার গাছ তৈরি করবেন, যেই গাছগুলো ছায়াতেই হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কোন কোন গাছ লাগালে শীতের মরশুমে সেই গাছগুলো একদম লম্বা হয়ে টাওয়ারের মতন ফুল দেবে এমন 10টি গাছ। আজকের ভিডিওতে আমরা দেখব বাল্ব। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র বাল্বের সাহায্যে 10টা সেরা শীতের গাছ আপনি করতে পারেন। আজকের ভিডিওতে থাকবে 10টিরও বেশি প্রজাতির বিদেশি শীতের ফুলের গাছ, যেগুলো আপনি অনলাইন থেকে শুরু করে যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। চলুন আমরা শুরু করে দিই। প্রথম পর্ব অর্থাৎ পার্ট নাম্বার 1-এ রয়েছে নতুন বাগানিরা খুব সহজে কোন কোন গাছ করতে পারেন। হ্যাঁ, আমাদের সবার প্রিয় মারিগোল্ড বা গাঁদা ফুল।
এই গাঁদা ফুল বিভিন্ন রকমের হয়ে থাকে। মাছি গাঁদা হতে পারে, রক্ত গাঁদা হতে পারে, নানান রকমের কালারের গাঁদা ফুল আপনি খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। এই গাঁদা ফুল আপনারা একেবারে 50% মাটি আর 50% ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিন, আপনার গাছ সেরা হয়ে উঠবে। পরবর্তী যে গাছটি খুব সহজেই হয় সেটি হচ্ছে ডালিয়া ফুল। হ্যাঁ, বিভিন্ন রকম ভ্যারাইটির বিভিন্ন রকম কালারের ডালিয়া গাছ খুব সহজেই ছোট্ট ছোট্ট অবস্থায় সংগ্রহ করুন। ডালিয়া ফুল স্থায়ী হয় প্রায় 10 থেকে 12 দিন। এক একটা ডালিয়া ফুল আপনার ছাদ বাগানকে রঙিন করে রাখবে। 3 নম্বর যে ফুলটির সাথে আপনাদের পরিচয় করাবো সেটি হলো ক্যালেন্ডুলা। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট ছোট্ট এই ক্যালেন্ডুলা ফুল থাকেও অনেক দিন আর ভীষণ সুন্দর। 3 থেকে 4 রকম রঙের ক্যালেন্ডুলা ফুল আপনারা পেয়ে যাবেন। বাসন্তী, হলুদ, সাদা এবং লাল। আপনারা অবশ্যই ক্যালেন্ডুলা ফুল গাছটি লাগাবেন। 4 নম্বর গাছ সালভিয়া। হ্যাঁ বন্ধুরা, সালভিয়া গাছটাও ভীষণ সুন্দর হয়। এই গাছেরও নানান রকম কালার হয়ে থাকে। এর ফুলও একবার ফুটলে থাকে অনেক দিন। পরের গাছটি সিলোসিয়া। হ্যাঁ, সিলোসিয়া অর্থাৎ মোরগ ফুলের গাছ। এই মোরগ ফুলও আপনি কিন্তু বিভিন্ন রকম কালারের পাবেন। এই গাছ একই রকমভাবে মাটি তৈরি করে আপনারা বসিয়ে দিন। পরবর্তী গাছ ভারবেনা। হ্যাঁ, ভারবেনা ফুল যখন থোকায় থোকায় এরকম ফোটে তখন আপনার ছাদ বাগানে আলো হয়ে যায়। খুব সহজেই এই ভারবেনা ফুল গাছটা আপনারা করে ফেলতে পারেন। তাই যারা নতুন বাগানি তারা কিন্তু এই গাছগুলো অবশ্যই নার্সারি থেকে আনবেন। পরের গাছ পপি। পপি ফুলটি এতটাই সুন্দর যে আপনার ছাদ বাগান একেবারে রঙে রঙে রঙিন করে দেবে। পপি ফুল চাষ করাও ভীষণ সহজ। নতুন বাগানিরা তাই অবশ্যই পপি ফুলের চারা সংগ্রহ করুন। এই সমস্ত গাছ প্রত্যেকেই 50% মাটি আর 50% কম্পোস্ট সার দিয়ে বসিয়ে ফেলতে পারেন। এগুলো হচ্ছে ইনকা গাঁদা। হলুদ, লাল এবং গেরুয়া, এই 3 ধরনের ইনকা গাঁদা খুব সহজেই কিন্তু আপনি যে কোনো নার্সারি থেকে 10 থেকে 12 টাকায় কিনে আনতে পারেন। বিরাট বড় বড় সাইজের ইনকা গাঁদা আপনারা কিন্তু একেবারে এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তাই ইনকা গাঁদা অবশ্যই নতুন বাগানি বন্ধুরা লাগিয়ে ফেলবেন। কিনতে পারেন চন্দ্রমল্লিকা ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকাকে শীতের মরশুমি ফুলের গাছেদের রানী বলা হয়।
যারা নতুন বাগানি তারা এই সময় রেডি করা চন্দ্রমল্লিকা গাছ অবশ্যই ছাদ বাগানের জন্য সংগ্রহ করুন। এই চন্দ্রমল্লিকা আবার দুটো ভ্যারাইটির হয়, একটা জায়ান্ট চন্দ্রমল্লিকা, একটা পম্পন চন্দ্রমল্লিকা। যেহেতু নতুন বাগান করছেন আপনারা, তাই আমি সাজেস্ট করব পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা আপনারা অবশ্যই ছাদ বাগানের জন্য সংগ্রহ করুন এবং টবের মধ্যে লাগিয়ে দিন। আপনার ছাদ বাগান অনেক দিন ধরে রঙে রঙে রঙিন হয়ে থাকবে। এরপর যেই ফুলটা আমরা নতুন বাগানিরা করতে পারি সেটি হচ্ছে স্প্যানজি। হ্যাঁ, স্প্যানজি ফুল একেবারে প্রজাপতির মতো দেখতে। স্প্যানজি ফুলেরও নানান রকম কালার হয়ে থাকে। পাতার বিন্যাস দেখে আপনারা স্প্যানজি ফুল কিনে আনুন বন্ধুরা, আপনার ছাদ বাগানে প্রজাপতি খেলা করবে, কথা দিলাম। এরপর আমরা পার্ট টুতে যাব। পার্ট টুতে আমরা এমন কিছু ফুলের সাথে পরিচিত হব যেই ফুলগুলো November, December, January, February, March এমনকি এপ্রিলেও আপনি এই গাছ থেকে ফুল পেতে পারেন। হ্যাঁ, প্রথমেই পিটুনিয়া ফুলের গাছ, লাল, সাদা, বাইকালার, নীল, গোলাপি, এমনকি বেগুনি রঙেরও পিটুনিয়া গাছ আপনাকে মুগ্ধ করবে। পিটুনিয়া গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে, আপনার ছাদ বাগান আলো হয়ে থাকবে। তাই পিটুনিয়া গাছ অবশ্যই আপনারা লাগাবেন। 2 নম্বর গ্যাজিনিয়া। হ্যাঁ বন্ধুরা, গ্যাজিনিয়া গাছটাও আপনি অনেক রকম কালার পাবেন, সাদা, লাল, হলুদ ইত্যাদি নানা কালারের গ্যাজিনিয়া এবং তার মধ্যে বাই কালারেরও গ্যাজিনিয়া আপনি পাবেন। রয়েছে ডায়ান্থাস গাছ। থালা টবের মধ্যে বিভিন্ন কালারের ডায়ান্থাস গাছ আপনি অনায়াসে লাগিয়ে ফেলতে পারেন। রয়েছে অ্যালিসাম। হ্যাঁ বন্ধুরা, এইরকম ফুটবলের মতো অ্যালিসাম গাছটা এতটাই সুন্দর যে আপনি লাগিয়ে ফেললে মুগ্ধ হবেন। একই রকমভাবে এই ফুলগুলো বহুদিন আপনার ছাদ বাগানে কিন্তু একেবারে এরকম শোভা বিস্তার করে চলবে। ন্যাস্টেসিয়াম। হ্যাঁ বন্ধুরা, ঝুলন্ত টবে এই ন্যাস্টেসিয়াম গাছ আপনার ছাদ বাগানের একটা আলাদা মাত্রা এনে দেবে। ন্যাস্টেসিয়াম বহুদিন ধরে ফুটতেই থাকে, ফুটতেই থাকে। এরপর একেবারে November, December, January, February, March পর্যন্ত এই ফুল স্থায়ী হয়। পয়েনসেটিয়া। হ্যাঁ বন্ধুরা, এটাকে বলা হয় ক্রিসমাস ফুল। ক্রিসমাসের পর থেকে এই ফুল যখন একবার ফোটে, সেই ফুল স্থায়ী হয় এপ্রিল মাস পর্যন্ত। বিভিন্ন কালারের পয়েনসেটিয়া গাছ আপনাকে মুগ্ধ করবে। ফায়ারবল। হ্যাঁ, একেবারে আগুনের গোলার মতন এই ফায়ারবল গাছ আপনার ছাদ বাগানে যদি আপনি লাগাতে পারেন, তাহলে শীত এবং বসন্তকে একেবারে একাই রঙিন করে দেবে এই ফুলের গাছ। তাই ফায়ারবল আপনি লাগাতে ভুলবেন না। একটু বড় টবে এই গাছ আপনাকে মুগ্ধ করে দেবে।
হ্যাঁ, এই গাছটি হচ্ছে রুটবেকিয়া। রুটবেকিয়া গাছ একবার যদি ফুলটা দেয়, সেই ফুলটা বহুদিন ধরে আপনার ছাদ বাগানে কিন্তু স্টে করবে। এই রুটবেকিয়া গাছে একটা ফুল নয়, মাঝে মাঝেই আসে অনেকগুলো ফুল। আর রুটবেকিয়া গাছ একেবারে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এক টানা ফুল দিয়ে যাবে আপনার Sadher Chhad Bagan-এ। এই ফুলটি জায়েন্ট চন্দ্রমল্লিকা বা স্ট্যান্ডার্ড ভ্যারাইটির ক্রিসান্থেমাম। শীতের অন্যান্য মরশুমি ফুলের চাইতে সবার চাইতে সেরা এই জায়েন্ট ফুল। এক একটার সাইজ এরকম ডালিয়া ফুলের মতো হলেও এই ফুল স্থায়ী হয় দীর্ঘ 1.5 থেকে 2 মাস। তাই জায়েন্ট চন্দ্রমল্লিকা অবশ্যই আপনারা লাগাবেন। দেখুন, এটি হচ্ছে ড্রাগন গাঁদা। হ্যাঁ বন্ধুরা, ড্রাগন গাঁদা ফুলের গাছ যদি একবার আপনি লাগাতে পারেন, আপনার ছাদ বাগান হয়ে থাকবে সব্বার চাইতে সেরা। কেননা ড্রাগন গাঁদা প্রচুর ফুল হয় এবং সেই ফুলগুলো স্থায়ী হয় বহুদিন। অনেক দিন ধরে এই ড্রাগন গাঁদা আপনাকে ফুলে ফুলে ভরিয়ে রাখবে। তাই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এমনকি এপ্রিলেও এই ড্রাগন গাঁদা ফুলের গাছ থেকে আপনি প্রচুর গাঁদা ফুল পেতে পারেন। 3 নাম্বার পার্টে আমরা আসব। 3 নাম্বার পার্টে শীতের মরশুমে এমন কিছু গাছ আমরা কিনে আনব, যেই গাছগুলো সারা বছর ধরে প্রচুর ফুল দেবে। সবার আগে আমরা গোলাপ গাছ কিনতে পারি। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছের সুগন্ধ আপনার ছাদ বাগানকে যেমন মাতিয়ে দেবে, তেমনি গোলাপ গাছ যত বড় হবে তত ফুলের সংখ্যা বাড়তে থাকবে। গোলাপ গাছের ভালোবাসা সারা পৃথিবী জুড়ে, কেননা এই গাছ প্রচুর সুন্দর ফুল দেয় সারা বছর ধরে। ফার্স্ট লাভ বা প্রথম ভালোবাসা, এই ফুলটি দেখলে একেবারে তাজ্জব হয়ে যেতে হয়। কি অপূর্বভাবে ভগবান এই ফুলটি সৃষ্টি করেছেন। অবশ্যই এই ফুল গাছটি বাড়িতে লাগাবেন বন্ধুরা। বারো মাসি গাঁদা, বারো মাসি গাঁদা যদি একটা সংগ্রহ করতে পারেন আপনি বাড়িতে, এই গাঁদা ফুলের ডাল লাগিয়ে দিলেই সারা বছর ধরে ফুটবে আপনার ছাদ বাগানে গাঁদা ফুল। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত এমনকি বসন্তেও এই ফুল গাছ আপনাকে মুগ্ধ করবে। বারো মাসি ফুলের গাঁদা আপনি এখনই সংগ্রহ করতে পারেন এই শীতের মরশুমে নার্সারি থেকে। এটি হচ্ছে পাউডার পাফ ফুলের গাছ। শীতকালেও এই ফুল ফোটে যেমন, তেমনি সারা বছর ধরে ফুটতেই থাকে, ফুটতেই থাকে। একেবারে অবিকল পাউডারের পাফের মতন দেখতে এই ফুল আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। এই গাছটি হচ্ছে টরেনিয়া। হ্যাঁ, টরেনিয়া ফুল একবার যদি আপনি লাগাতে পারেন, এর সিড থেকে হয়ে যাবে অনেক অনেক গাছ। টরেনিয়া ফুল গাছের ফুল সারা বছর ধরে হয়, তাই টরেনিয়া গাছটাকে আপনারা অবশ্যই সংগ্রহ করুন বন্ধুরা।
এটি অতি পরিচিত ফুল বোগেনভেলিয়া। শীতকালে বোগেনভেলিয়া কিনলে নানান রকম কালার দেখে আপনি কিনতে পারবেন। সাদা, লাল, হলুদ, পিঙ্ক ইত্যাদি নানা কালারের বোগেনভেলিয়া ফুল গাছ সারা বছর ধরে ফুল পাবেন। তাই বোগেনভেলিয়া ফুল গাছ অবশ্যই শীতকালে আনুন, বাড়িতে ফুল দেখে আনুন। এরপরেরটি হচ্ছে অস্ট্রেলিয়ান জবা। হ্যাঁ বন্ধুরা, শীতকালেই এই গাছে সবচাইতে বেশি ফুল ফোটে আর সারা বছর ধরে এই গাছ ফুল দিয়ে যায়। তাই অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা অবশ্যই আপনারা শীতকালে এনে ছাদ বাগানে লাগান। এটি নয়নতারা ফুলের গাছ। হ্যাঁ, নয়নতারা এমনই একটি ফুল যেই ফুল শীতে তো খুব ভালো হয়ই, সারা বছর ধরে একটু যত্ন করলে এই গাছে প্রচুর ফুল আপনি পেয়ে যেতে পারেন। তাই নয়নতারা ফুল গাছটি অবশ্যই নানান রকম ফুলের কালার দেখে শীতকালে সংগ্রহ করুন। এটি হচ্ছে জিনিয়া। হ্যাঁ বন্ধুরা, শীতের মরশুমে এই গাছটি লাগালেও সারা বছর ধরে এই গাছটি কিন্তু ফুল দেবে এবং রঙিন করে রাখবে আপনার Sadher Chhad Bagan-কে। এটি টেকোমা গৌরী সৌরি। এই ফুলের গাছে যখন ফুল হয়, একেবারে শীতের শেষের দিকে বসন্তে এই গাছ থোকায় থোকায় ফুল দেয়। শুধু বসন্তে নয়, বছরের নানা সময় এই গাছ থেকে আপনি ফুল পেতে পারেন। তাই টেকোমা গাছ একটা অবশ্যই নিয়ে আসুন বন্ধুরা আপনার Sadher Chhad Bagan-এ। 4 নাম্বার পার্টটা এত বেশি আনন্দদায়ক যে যাদের বাড়িতে একেবারে রোদ্দুর পড়ে না, তারা সহজেই এই 4 নাম্বার পার্টের 10টি গাছ চাষ করতে পারেন, যেগুলি সবটাই শীতের মরশুমের গাছ। নাম্বার 1, সিনেরেরিয়া। হ্যাঁ বন্ধুরা, সিনেরেরিয়া গাছ একেবারে ছায়ার গাছ। আপনারা শীতকালে সিনেরেরিয়ার চারা সংগ্রহ করুন, যে কোনো নার্সারিতে এর চারা পাবেন। এই চারা গাছ শীতের মরশুমি ফুলের যে মাটি আমি তৈরি করা শিখিয়েছি, 50% মাটি আর 50% ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিন। সিনেরিয়া গাছের যে ফুল হয় তাতে মনে হয় যেন আভা বেরিয়ে আসছে। তাই অবশ্যই সিনেরিয়া গাছটি লাগাবেন আপনারা। 2 নম্বর, ইম্পিশেন্ট। হ্যাঁ, ছোট্ট ছোট্ট টবে এই ফুলের গাছ লাগিয়ে ফেলুন। যাদের বাড়িতে রোদ্দুর আসে না তারা ব্যালকনিতেও এই গাছ রাখতে পারেন। সূর্যালোক ছাড়াই এই গাছ হয় বন্ধুরা। তাই ইম্পিসেন্ট সাদা, লাল, পিঙ্ক, বাই কালার ইত্যাদি নানান রকম কালারের ইম্পিসেন্ট ফুল আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই গাছটি লাগাবেন। 3 নম্বর, জারবেরা ফুলের গাছ। হ্যাঁ, একেবারে ভাষায় প্রকাশ করা যায় না, এই ফুলের কালার দেখলে অবাক হতে হয়।
হলুদ, সাদা, লাল ইত্যাদি নানান কালারের জারবেরা ফুল হয়ে থাকে, হয়ে থাকে নানান রকম বাই কালারেরও। জারবেরা গাছ শীতকালে যেমন প্রচুর ফুল দেয়, তেমনি ছায়ায় রাখতে পারলে এই গাছ কিন্তু আপনাকে ফুলে ফুলে ভরিয়ে দেবে সারা বছর ধরে। পরবর্তী গাছ বেগোনিয়া। এই বেগোনিয়া গাছ ছায়ার গাছ। শীতকালেই আপনি এই গাছটি কিনতে পাবেন, সারা বছর ধরে আপনাকে মুগ্ধ করে দেবে বেগুনিয়া ফুল। এটি হচ্ছে প্রিমুলা বা প্রাইম রোজ। হ্যাঁ বন্ধুরা, এই গাছটিরও নানান রকম ফুল হয়, এত সুন্দরের কালার যে আপনি দেখে মুগ্ধ হবেন। এটিও শীতের মরশুমি ফুলের গাছ, কিন্তু ছায়াতেও এই গাছ ফুল দেবে আপনাকে। এরপর কুফিয়া হাইসোপিফোলিয়া। হ্যাঁ বন্ধুরা, কুফিয়া হাইসোপিফোলিয়া এই গাছটিতে ছোট্ট ছোট্ট ফুল হয়। এই গাছটি শীতকালেও আপনি আনতে পারেন এবং একবার শীতকালে এই গাছটি লাগিয়ে ফেললে সারা বছর ধরে আপনি এই সুন্দর গাছের শোভায় আপনার ছাদ বাগান ভরে যাবে। তাই কুফিয়া হাইসোপিফোলিয়া গাছটি অবশ্যই লাগাবেন। পরবর্তী গাছ ক্যাল্লা লিলি। হ্যাঁ, এই ক্যাল্লা লিলি গাছটি কিন্তু একেবারেই ছায়ায় হয়, কিন্তু এর ফুল যখন ফোটে তখন আপনি মুগ্ধ হয়ে যাবেন এর কালার বিন্যাসে। তাই ক্যাল্লা লিলি ফুল গাছটি অবশ্যই লাগাবেন বন্ধুরা। শীতের মরশুমে আপনারা নিয়ে আসতে পারেন নানান রকম অর্কিড গাছ। অর্কিড গাছ ইনডোর গাছ। অর্কিড গাছে রোদ্দুর না হলেও হয়। আপনার বারান্দায় অর্কিড গাছ ঝুলিয়ে দিন, নানান রকম কালারে আপনার বারান্দাকে বা ব্যালকনি বাগানকে বা ইনডোরকে একেবারে সৌন্দর্যায়িত করে দেবে। তাই অর্কিড লাগাতে কিন্তু ভুলবেন না। এটা হচ্ছে সাইক্লামেন। সাইক্লামেন ফুল গাছটি সম্পূর্ণই ছায়ার গাছ। শীতকালে আপনি এই গাছটিকে সংগ্রহ করতে পারেন, সারা বছর ধরে এই গাছে ফুল দেবে এবং এই গাছটিকে অবশ্যই আপনি ছায়ায় রাখবেন। আর এই গাছটি হচ্ছে হাইড্রাঞ্জিয়া। হ্যাঁ বন্ধুরা, থোকায় থোকায় এই ফুল যখন ফোটে তখন আপনি মন্ত্রমুগ্ধ হবেন। শীতকালে এই গাছটিকে কিনে আনুন, একেবারে ছায়ায় রাখুন বন্ধুরা, তাতেই কিন্তু প্রচুর ফুল আপনি পাবেন। এইবার আসবো 5 নাম্বার পর্বে অথবা পার্ট নাম্বার 5-এ। এইখানে আমরা এমন কিছু গাছের সাথে পরিচিত হব যেই গাছগুলো অনেকটা লম্বা হয় এবং যখন ফুল দেয় তখন আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। প্রথমেই হলিহক। দেখুন, একটা 10 ইঞ্চি টবেই প্রায় 10 থেকে 12 ফুট উচ্চতা পর্যন্ত এই গাছটি কিন্তু যেতে পারে। হলিহক ফুল যখন এই লম্বা গাছটার চারদিকে ফোটে তখন আপনি মুগ্ধ হবেন। আপনার ছাদ বাগানের এই গাছ দূর থেকে আপনার পাড়া প্রতিবেশীরা দেখতে পাবে। ডেলফিনিয়াম। হ্যাঁ বন্ধুরা, ডেলফিনিয়াম গাছটি দেখুন, কি অপূর্ব এর ফুলের বিন্যাস আর কি অসাধারণ এর কালার। ডেলফিনিয়াম গাছ অবশ্যই করে লাগাবেন আপনারা, যে কোনো নার্সারিতে এই গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরের গাছটি হচ্ছে বেলস অফ আয়ারল্যান্ড। দেখুন কি সুন্দর, মনে হচ্ছে কেউ গাছের সঙ্গে ঘন্টা বেঁধে রেখেছে। বেলস অফ আয়ারল্যান্ড গাছ একটা অন্তত লাগান, দেখবেন আপনি রেয়ার ভ্যারাইটির একটা গাছ মনে হচ্ছে লাগিয়ে ফেলেছেন। লোকজন এসে সবার আগে এই গাছটিকেই দেখবে। এরপর এটা হচ্ছে কসমস ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, কসমস ফুল যখন ফোটে তখন ছাদ বাগানের একটা কোণ আলোকিত হয়ে যায়। কসমস ফুলের গাছ এতটাই সুন্দর আর এত সুন্দর বড় হয় গাছটা যে আপনাকে মন মুগ্ধ করে দেবে। এই গাছটি হচ্ছে মালভা। মালভা হলো হলিয়ক প্রজাতির গাছের মতো, তবে হলিয়কের মতো এতটা লম্বা না হলেও এই গাছ 4 থেকে 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর ফুলগুলো হলিয়কের থেকে খানিকটা ছোট হলেও ভীষণ সুন্দর দেখতে হয়। এটা লুপিন। হ্যাঁ, লুপিন গাছটির ফুল একেবারেই এই ফুল থেকে চোখ ফেরানো যায় না। আপনারা অবশ্যই পারলে লুপিন গাছ একটা বাড়িতে লাগাবেন। আপনার বন্ধুবান্ধব তথা সবাই এই গাছটি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যাবে, কথা দিলাম। এটি স্টক। হ্যাঁ বন্ধুরা, স্টক গাছকে সত্যি ছাদ বাগানে স্টক করে রাখার মতন এই গাছ। কি অপরূপ সৌন্দর্যায়িত এই গাছ যখন ফোটে, এর ফুলের পাপড়ির বিন্যাসে আপনি অবাক হয়ে চেয়ে থাকবেন। স্টক গাছও কিন্তু বহুদিন ছাদ বাগানে থাকে, তাই স্টক নামে এই ফুলটি অবশ্যই লাগান। এটি হচ্ছে অ্যান্টেনিয়াম বা স্ন্যাপড্রাগন। স্ন্যাপড্রাগন ফুল হলুদ, লাল, কমলা ইত্যাদি নানান রকম কালারের হয়। একবার যদি এই ফুল গাছ আপনি লাগাতে পারেন, তাহলে এই ফুল গাছের বীজ দিয়েও আপনি প্রচুর ফুল গাছ তৈরি করতে পারবেন। এটি হলো অ্যাস্টার ফুলের গাছ। দেখুন, লাল, সাদা, বেগুনি ইত্যাদি নানান রকম ফুল এই অ্যাস্টার ফুল গাছে আপনি পাবেন। অসাধারণ এই ফুল আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে বন্ধুরা। তাই অবশ্যই অ্যাস্টার ফুল গাছ আপনি শীতের মরশুমে অবশ্যই লাগাবেন। এটা সুইট পিয়া। হ্যাঁ বন্ধুরা, একেবারে লতানো এই গাছ লতিয়ে লতিয়ে উঠবে, শীতের মরশুমে আপনার বাগানকে সৌন্দর্যায়িত করবে। সুইট পিয়া গাছটি ভীষণই সুন্দর একটা গাছ। অবশ্যই এই গাছটির খোঁজ করুন এবং আপনার Sadher Chhad Bagan লাগিয়ে ফেলুন।
এইবার আমরা আসব 6 নম্বর পার্টে। 6 নম্বর পার্টে অর্থাৎ পার্ট নাম্বার 6-এ। পার্ট নাম্বার 6-এ আমরা 10টা বাল্ব জাতীয় শীতের মরশুমি ফুলের সাথে পরিচিত হব। এই মরশুমি ফুলগুলো বাল্বের দ্বারাই কিন্তু আপনার ছাদ বাগানে জন্ম নেবে। হ্যাঁ, প্রথমেই রয়েছে গ্লাডিউলাস। আপনারা অক্টোবর থেকে নভেম্বর মাসে এই ফুলের বাল্ব যে কোনো নার্সারিতে সংগ্রহ করতে পারেন। সাদা, হলুদ, লাল, কমলা, এমনকি নানান রকম মাল্টি কালারেরও এই গ্ল্যাডিউলাস ফুল আপনি নার্সারিতে পেয়ে যাবেন। বন্ধুরা, রান্নার কাজে কেশরের ব্যবহার অনস্বীকার্য। আর এই কেশর যেই ফুল থেকে পাই তার নামই হচ্ছে কেশর ফ্লাওয়ার বা স্যাফরন। বাল্ব অনলাইন থেকে অর্ডার দিন, লাগিয়ে ফেলুন টবে, তাহলেই পেয়ে যাবেন এত সুন্দর ফুল যেটা আপনার ছাদ বাগানে ফলবে। বাল্ব থেকে হয় এমন গাছ হচ্ছে লিলিয়াম বা অ্যারোমেটিক লিলি। হ্যাঁ, এই গাছটিও আপনি অবশ্যই নার্সারিতে পেয়ে যাবেন। এই গাছের বাল্বও আপনি লাগালে এই গাছটি কিন্তু হয়ে যাবে। এই গাছ শীতকালে ফুল দেওয়ার পর মারা যায়, আপনি বাল্বটিকে সংগ্রহ করে রাখুন, আবার শীতের আগে বসিয়ে দিন। আপনার এই ফুলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দেবে। দেখুন, এটি রেনানকুলাস। রেনানকুলাস ফুলের গাছ এতটাই সুন্দর যে এই ফুল যখন ফোটে নানান রঙের সংমিশ্রণে আপনার ছাদ বাগান রঙিন হয়ে যায়। রেনানকুলাস ফুল গাছের বাল্ব আপনি অনলাইনে পাবেন। সার্চ করুন অ্যামাজন বা ফ্লিপকার্টে রেনানকুলাস বাল্ব লিখে, দেখবেন আপনার বাড়িতে এসে দিয়ে যাবে এই বাল্ব। পরের ফুলটি ড্যাফোডিলস। হ্যাঁ বন্ধুরা, এই ড্যাফোডিলস ফুলটিও বাল্বের দ্বারাই কিন্তু হয়। এই ফুল এতটাই সুন্দর, একবার যদি আপনি লাগাতে পারেন আপনার মন ভরে যাবে। আর বাল্বগুলোকে ফেলবেন না, রেখে দেবেন পরবর্তী সিজনের জন্য। এই ড্যাফোডিলস ফুল আপনাকে কিন্তু মুগ্ধ করে দেবে। এটি হচ্ছে আইরিস। দেখুন, সম্পূর্ণ অন্যরকম দেখতে এই ফুল ভীষণ সুন্দরভাবে আপনার ছাদ বাগানকে আলো করে রাখবে। এটি হচ্ছে ফ্রেশিয়া। হ্যাঁ বন্ধুরা, ফ্রেশিয়া ফুলটিও দারুণ সুন্দর। এই সমস্ত নতুন নতুন ফুলের নাম যেগুলো আপনারা শুনছেন সেগুলো একটু ভালো নার্সারিতে খোঁজ করুন, দেখবেন অনায়াসে পেয়ে যাবেন বন্ধুরা। তাই ফ্রেশিয়া ফুল গাছটিও আপনি সংগ্রহ করবেন। এটি হচ্ছে হায়াকিনথাস।
একেবারে বিদেশি গাছ, কিন্তু বিদেশি গাছ হলেও এই গাছের বাল্ব কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন অনলাইন থেকে। হায়াকিনথাস গাছের ফুল আপনাকে সব সময় মন ভলিয়ে দেবে বন্ধুরা। এটি হচ্ছে টিউলিপ। হ্যাঁ, কাশ্মীরে নয়, আপনার ছাদ বাগানেই ফুটবে টিউলিপ। আপনি অনলাইন থেকে টিউলিপ ফুল গাছের বাল্ব সংগ্রহ করুন, দেখবেন আপনার ছাদ বাগানে টিউলিপ ফুল সকলের মন ভরিয়ে দিয়েছে। আর এটি হচ্ছে অ্যানিমোন। হ্যাঁ বন্ধুরা, অ্যানিমোন ফুলের গাছ আপনি ছাদ বাগানে চাষ করুন, আপনার মন ভরে যাবে, কথা দিলাম। এইবার আমরা পার্ট নাম্বার 7-এ 10টি বিদেশি গাছের সাথে পরিচিত হব। এই গাছগুলো যে কোনো নার্সারিতে আপনি সংগ্রহ করতে পারেন। প্রথমেই ক্লায়েন্থাস। দেখুন, সুন্দর সুন্দর দুটো চোখ যেন সব সময় আপনার দিকে চেয়ে আছে। ক্লায়েন্থাস ফুল আপনার ছাদ বাগানের এক অন্যতম গর্বের ফুল হতে পারে। এই গাছটি অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। 2 নম্বর জেরানিয়াম। হ্যাঁ বন্ধুরা, সাদা আর লালে মাখামাখি এই ফুল যখন ফোটে তখন আপনার ছাদ বাগান কিন্তু একটা আলাদা মাত্রা পায়। 3 নম্বর ডিজিটালাইজ। হ্যাঁ, ডিজিটালাইজ ফুলটিও এতটাই সুন্দর যে একেবারে ডিজিটাল মিডিয়ার মতন এই ফুল আপনাকে মুগ্ধ করে দেবে। এই ফুলটি হচ্ছে ডেইজি। ডেইজি ফুল ভীষণ সুন্দর হয়। এই ডেইজি ফুল একবার চাষ করুন, আপনার মন ভালো হয়ে যাবে, কথা দিলাম। নিমিশিয়া। হ্যাঁ বন্ধুরা, নিমিশিয়া ফুলটির কালার দেখুন, কি অপরূপ কালারের এই ফুল আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। এটি হচ্ছে ফ্লক্স। হ্যাঁ, কি অপূর্ব না ফ্লক্স ফুলটি? অবশ্যই ফ্লক্স ফুলের চারা কিন্তু আপনারা সংগ্রহ করবেন। এটা ইংলিশ ডেইজি। অন্য ডেইজি ফুলের থেকে এই ফুল বিভিন্ন কালারের হয়ে থাকে, আর এই ফুল যখন ফোটে এই ফুলের আকর্ষণে ছুটে আসে নানান রকম প্রজাপতি। তাই ইংলিশ ডেইজি ফুলটি অবশ্যই আপনি ছাদ বাগানে চাষ করতে পারেন। এটি হচ্ছে ভেনিডিয়াম। হ্যাঁ বন্ধুরা, ভেনিডিয়াম গাছের ফুলও অসাধারণ সুন্দর হয়। আপনারা অবশ্যই এই ভেনিডিয়াম ফুল গাছটি ছাদ বাগানের জন্য লাগিয়ে ফেলুন। এটা ক্লার্কিয়া। দেখুন এই ফুলের বিন্যাস দেখুন, এই ফুলের কালার দেখুন। এই ফুল যখন ফুটবে তখন আপনি নিজেও গর্বিত হবেন। আর এই ফুলটি হলো ব্যাচিকাম। হ্যাঁ বন্ধুরা, অনেকটা চন্দ্রমল্লিকা ফুলের মতন দেখতে।
ফুল আপনাকে কিন্তু মুগ্ধ করে দেবে। এই 70টা প্রজাতির যে ফুল গাছ দেখালাম, তার অনেক গাছের পরিচর্যার ভিডিও রয়েছে আমার Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে। অনেক গাছের ভিডিও আসতে চলেছে। আপনার সাধের ছাদ বাগানে নানা গাছের পরিচর্যা শিখতে নতুন ভিউয়ার যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে প্রেস করুন, তাহলে প্রত্যেকটা নতুন ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর সমস্ত ফুলপ্রেমী মানুষদেরকে উপহার দেবেন, যাতে তারা সহজেই এই সমস্ত গাছগুলোকে নার্সারি থেকে সংগ্রহ করতে পারে বন্ধুরা। আর তাহলেই আপনাদের ছাদ বাগানে নানান রকম দুষ্প্রাপ্য গাছে ভরে উঠবে। খুব ভালো থাকুন। আর এখনও যারা এই ধরনের গাছ সংগ্রহ করেননি তারা অবিলম্বে বিভিন্ন নার্সারিতে গিয়ে আমার দেখানো গাছগুলোকে সংগ্রহ করুন। আশা করি আপনাদের গাছ সবার চাইতে সেরা হবে বন্ধুরা। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। বড়দের আমার প্রণাম আর ছোটদের অফুরান ভালোবাসা জানাই। ধন্যবাদ এবং নমস্কার।